আম্মা যান জিজ্ঞাসা করছে কে মাঠ কিরম কঠিন হবে আয়সা রাদি আল্লাহ তালা আনহা তল্লা রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন কান্নে আন্দুর মুসা মোতালাফিফুন উমুদিল আরশ আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আস আলু কাল মা উম্মি আজকে মাকে চাইনাওয়ালা আস আলুকা উখতি আমার মনকে চাইনা আস আলুকা নফসি দিয়ে আমাকে বাঁচা আহ বলছে আয়সা হচ্ছে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রসুল আল্লাহ শোনান বলে বল জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুংকার করে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখার হুংকার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচাও আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেয়ামতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয়ামুদ্দিন আমি কেয়ামতের মালিক আনতা সাহেব ইয়ামুদ্দিন আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ামত ইসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতো তা সাফি সাফা ওই দিন আপনি যাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেয়ামত আপনার আর আমার কারণ না তারপরে বলছে লা লাফি উম্মাতি আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না ওলা ইয়াসু উক আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যাই আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আলাইহিসাল্লাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আল আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে লিবা দিলি উন্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লাখ উম্মত তাকা ফারদা বলা আত্রুক উম্মত তাকা ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা রফিকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম আল মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাই দিয়া আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শফিরে জাহান্নব আমার উন্মদ কি জাহান্নবের কিনারে গেছে। দিসে আমার আশ্বস্ত করবে ঈশ্বতিল্লা ইয়া জালা আলি আল্লাহ আর আল্লাহর জালালের কস মা শক্ল আর্দা হাদুম ইল্লাহ আনতা আপনি ব্যতিত কেউ উঠে নাই উন্মত উঠলোই বা কত্তেকারের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রেখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কি বসে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পড়াবে আবার মনে উঠবে আমল নামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখব সামনে আমল নামা না তো আমি ওইখানে বসে হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফা ইউতি কারবা আপনি আমাকে রাজি করে ছাড়বেন আমার উন্মতের আমল নামার সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যথা দিবে না লা উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ওলা ইয়াসু উক আমাকে বিদেলে ব্যাথা দিবে না এই আমার এই উম্মতের আমল নামার সামনে ঝুঁকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে ঝুঁকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাগ বাগ